আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো চিকেন সবজি। তো দেখতে থাকো, সাথেই থাকো। এই দেখতে পাচ্ছ, আর সবজিগুলো হচ্ছে ফ্রোজেন করা। আর আমি এখানে বরবটি, তারপর মটরশুঁটি, তারপর হচ্ছে ক্যাপসিকাম, এগুলো ফ্রোজেন করা ছিল। আর বাকি সব এমনি টাটকা আছে। তো দেখতে থাকো, সাথেই থাকো। তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম চিকেন সবজি রান্না করার জন্য কি কি উপকরণ লাগবে আমার। তো বন্ধুরা, আমি মুরগির মাংসের বুকের টুকরো নিয়েছি। আর মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে আমি একটি পাতিলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা আমি 2 কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পরে দেখো মাংসটাকে আমি কিমা করে নিয়েছি হাত দিয়ে এইভাবে ঝুরঝুরে করে নিয়েছি। আর আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছ কিভাবে করে নিয়েছি। আর এখানে আমি পটল নিয়েছি। আর পেঁপেটাকে এইভাবে করে স্লাইস করেছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গোলমরিচ। আর পেঁপেটাকে আমি হালকা সেদ্ধ করেছি। আর এখানে গাজর কুচি নিয়েছি, গাজরটাও কিন্তু ফ্রোজেন করা ছিল। তো এইভাবেই আমি বাসায় কিছু ফ্রোজেন করা সবজি দিয়েই আজকের আমি চিকেন সবজিটা রান্না করব। তো বন্ধুরা, আমি তেল দিয়ে দিলাম, আর হচ্ছে রসুন কুচি আর আদা কুচি দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব মাংসের কিমা আর হচ্ছে কাঁচামরিচ। এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়েছি। তো আমি 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নিয়েছি মাংসের কিমাটা। তারপরে এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা পেঁপে। বন্ধুরা, পেঁপেটা কিন্তু আমি বেশি সেদ্ধ করিনি, 1 থেকে 1.5 মিনিটের মতো সেদ্ধ করেছিলাম। তো পেঁপেটা দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব পটল। তো বন্ধুরা, আপনাদের যার যার মন মতো সবজি যা আছে দিতে পারেন। তো আমার হাতের কাছে যা যা সবজি ছিল তাই দিয়ে আমি তৈরি করেছি। এখানে অনেক রকমের সবজি অ্যাড করা যায়। তো এখন আমি দিয়ে দেব বরবটি আর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি আর হচ্ছে বরবটি, এগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। আর এখন দিয়ে দেব কিছুটা লবণ। তো এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব গাজর কুচি।
গাজরটা অবশ্য পেঁপের মতো করে কেটে দিলে ভালো হতো, কিন্তু আমার ফ্রোজেন করা ছিল ওইভাবে ভাজির আকারে, তো ওইভাবেই দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো সবগুলো এখন হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো। তারপর এখানে আমি দিয়ে দেব চিকেন স্টু। চিকেনটাকে যে আমি সিদ্ধ করেছি ওই পানিটাই দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা টেস্টিং সল্ট, খুব সামান্য, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব। তো এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু ফ্রোজেন করা ছিল সবজিগুলো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে এখানে কিন্তু আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু পানি দিয়ে গুলিয়ে, আর একটা ডিম ফেটিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ডিমটাও দিয়ে দেবো। আর ডিমের সাথে কিছুটা লবণ দিয়েছি, আর হচ্ছে সামান্য একটু পানি দিয়েছিলাম বাটিটা ধুয়ে। তো এখন আমি ডিমটাকে আগে দিয়ে নিচ্ছি, সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো একটু একটু কর্নফ্লাওয়ার, বেশি দেওয়া যাবে না একসাথে, আমি একটু একটু দিচ্ছি। বেশি দিলে কিন্তু একবারে ঘন ঘন হয়ে যাবে, লেতলাতা হয়ে যাবে, মানে বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না, একটু মাখো মাখো ভাবটা থাকবে, দেখতেই পাচ্ছ। তো রান্না কিন্তু অলরেডি শেষ। তো দেখলে তো বন্ধুরা কত সহজে আমি বাসায় চিকেন সবজি তৈরি করলাম। আর এই সবজিটা কিন্তু আমি আমার বাচ্চাদের অনুরোধে তৈরি করেছি। বাসায় সবজি ছিল না, শুধু পেঁপে ছিল আর পটল। তো কি করব, যখন আমার ফ্রোজেন করার কিছু সবজি ছিল, ভাবলাম তো এইভাবে বাসায় করে দিই ঘরে থাকা সবজি দিয়ে। দেখো অসম্ভব স্বাদের একটি চিকেন সবজি তৈরি করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। বন্ধুরা তোমরাও কিন্তু বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে এভাবে বাচ্চাদেরকে চিকেন সবজি রেসিপি তৈরি করে দিতে পারো। বাসার ছোট বড় সকলেই কিন্তু এই সবজিটা পছন্দ করবে। বন্ধুরা আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকের আমার রেসিপিটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।